আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ রাশিয়ান ম্যাজিক্যাল Fantasy মুভির গল্প, যে গল্পটি জাদু, রহস্য আর ষড়যন্ত্রে ভরা। মুভিটি রাজকুমার ডেমন আর নিরাময়কারী এক সাধারণ তরুণী হ্যানোকে নিয়ে। হ্যানো আর রাজকুমার একে অপরকে ভালোবেসে ফেলে। ঠিক এমন সময় সেখানে থাকা এক দুষ্টু জাদুকারী তার নিজের একটি বড় স্বার্থ হাসিলের জন্য নানা ধরনের কুচক্রান্ত করে। ডেমন ও হ্যানোর ভালোবাসাতে বাধা হয়ে দাঁড়ায়। এরপরে তাদের ভালোবাসার শেষ পরিণতি কি হয়েছিল জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি এই মুভির গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো মুভি শুরুতে আমরা দেখতে পাই একটি পূর্ণিমার রাতে পুরো রাজ্য জুড়ে একটি জলসা হচ্ছে এবং চারপাশে আগুনের মশাল জ্বালিয়ে সবাই নাচ গান করছে। সাধারণ মানুষদের সাথে সেখানে রাজ্যের রাজকুমার ডেমনও উপস্থিত ছিল। সেখানে ডেমনের একজন বন্ধু ছিল, তার নাম ফ্রাঙ্ক। ফ্রাঙ্ক সবসময় ডেমনের সাথেই থাকত। ডেমন ছিল খুবই নিরহংকার ও মিশুক। সে সাধারণ মানুষের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে। এই গল্পের মধ্যে একজন সুন্দরী রমণীকে দেখতে পাবেন, তার নাম হলো হ্যানো। এই উৎসবে হ্যানো এসে হাজির হয়। সে হলো আমাদের এই গল্পের নায়িকা। আর হ্যানো ছিল একজন জাদুকারীর মেয়ে, কিন্তু হ্যানো তার মাকে না জানিয়ে লুকিয়ে সেখানে চলে এসেছে। আমরা তার গলায় আপেলের মতো একটি লকেট দেখতে পাই, আর এই লকেটটির বিষয়ে আপনারা সামনেই জানতে পারবেন। সে জলসায় সবাইকে নাচতে দেখে তারও একটু নাচতে ইচ্ছে করে, তাই সে একটু দূরে দাঁড়িয়ে নিজ মনে আনন্দ নিচ্ছে। এমন সময় তার পাশ দিয়ে একজন লোক হারিকেন নিয়ে যায়, আর তার গলায় থাকা আপেলের মতো সেই লকেটটি হারিকেনের আলোর স্পর্শে আসতেই সেটি জ্বলজ্বল করে ওঠে। ঠিক সেই সময় রাজকুমার ডেমনের চোখ যায় ওই অসাধারণ লকেটটির দিকে। লকেটটি দেখে সে অভিভূত হয়। তখন ডেমন হ্যানোকে থামায়। তারপর ডেমন হ্যানোর লকেটটিকে তার হাত দিয়ে স্পর্শ করে। ঠিক ওই সময় হ্যানোর মা ওখানে চলে আসে। সে এসে হ্যানোকে বকাঝকা করে এবং তাকে এখান থেকে নিয়ে যায়। এরপরের সিনে আমরা একজন খারাপ জাদুকারীকে দেখতে পাই। তার নাম হেলেন। তার একটি মেয়ে ছিল, তার নাম রেভা। এই খারাপ জাদুকারীর একটা ইচ্ছা, সে রাজকুমার ডেমনের সাথে তার মেয়ের বিবাহ দিতে চায় এবং ষড়যন্ত্র করে এই দুষ্টু জাদুকারী পুরো রাজ্যের রানী হতে চায়। এদিকে বাসায় ফেরার সময় হেন তার মাকে বলে, আমি শুধু গান শুনতে চেয়েছিলাম আর নাচতে চেয়েছিলাম। সেখানকার সব তরুণ তরুণীরা ওদের বন্ধুদের সাথে মজা করতে বাইরে যায়, শুধু আমারই কোনো বন্ধু বান্ধব নেই। তুমি শুধু আমাকে এটাই বলো বাইরে গেলে বিপদ আছে, কিন্তু কি বিপদ আছে তা আজ পর্যন্ত বলনি। তার মা বলে, জানো না তুমি কি বিপদে আছো, আর আমি তোমাকে হারাতে চাই না। আমি তোমাকে হারালে অনেক একাকিত্ব হয়ে যাব।
কিন্তু হ্যানো বলে, আমি তো একা থাকতে চাই না, আমি অন্য সবার মতো চলাফেরা করতে চাই। হ্যানোর মা বলে, সময় এলে সব ঠিক হয়ে যাবে। হ্যানো বলে, তোমাকে কিছু বললেই তুমি সবসময় শুধু আমাকে একটি আপেল দেখাও, যেটা খুব ধীর গতিতে বড় হচ্ছে। আপেলটি বড় হলে কি হবে? পরবর্তী সিনে আমরা দেখতে পাই রাজপ্রাসাদের সামনে একটি বাজার রয়েছে, যেখানে রাজ্যের সব মানুষ তাদের দৈনন্দিন সকল জিনিসপত্র কেনাকাটা করে। বাজারের চারদিকের সবার ব্যস্ততার মাঝে এরই মধ্যে রাজা ফিলিপের আসার সানাই বেজে ওঠে। সবাই মাথা নিচু করে রাজা ফিলিপের প্রতি সম্মান প্রদর্শন করে। রাজার একজন ব্যক্তিগত আয়ুর্বেদিক চিকিৎসকও ছিলেন, আর তিনি একটু রসিক ছিলেন। রাজা যখন অসুস্থ হয়ে যায় তখন এই চিকিৎসক তার আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে রাজাকে সুস্থ করে তোলে। তবে রাজার এই চিকিৎসকের সাথে রাজকুমার ডেমনের মধ্যে তেমন মিল ছিল না। মাঝে মাঝে এই ডেমন তার বাবার চিকিৎসকের সাথে মেজাজ দেখাতেন, আর এটা রাজা ফিলিপ মোটেও সহ্য করতেন না। এ কারণে তিনি মাঝে মাঝে ডেমনের প্রতি খেপে যেতেন। এর পরের সিনে আমরা দেখতে পাই হ্যানো তাদের বাড়ির বারান্দার সামনে ওষুধ তৈরি করছে। পিছন থেকে তার মা ও নানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। হ্যানোর মা তাকে সহযোগিতা করতে গেলে হ্যানোর নানি তাতে বাধা দেয়, কারণ হ্যানোর প্রতি তার নানির অনেক ভরসা ছিল। এরপর হ্যানো ওষুধ বানিয়ে ফেলে। তাকে নিখুঁতভাবে ওই ওষুধ বানানো দেখে তার নানিও অনেক খুশি হয়ে যায়। এমন সময় একজন আহত মানুষ তাদের কাছে আসে এবং মানুষটির হাতে চোট লেগে অনেক রক্ত বের হচ্ছে। তখন হ্যানো তার মায়া জাদুর মাধ্যমে আহত মানুষটির হাতের আঘাতকে নিরাময় করে দেয় আর তার আহত হাতে লেগে থাকা রক্ত শরীর থেকে মুছে দেয়। এরপর আহত লোকটির ব্যথা পুরোপুরি চলে যায়। সে সুস্থ হয়ে অনেক খুশি হয় এবং হ্যানোর প্রতি খুব প্রশংসা করে। হ্যানোদের বাড়ির সামনে একটি আপেল গাছ দেখা যায়, আর সেই আপেল গাছে একটি আপেল দেখা যায়। আপেলটি অন্যান্য আপেলের মতোই দেখতে স্বাভাবিক ছিল, কিন্তু এটি কোনো সাধারণ আপেল নয়। এই আপেলের মধ্যে লুকিয়ে আছে একটি জাদুকারী ক্ষমতা। হ্যানোর নানি তাকে বলে, যখন এই আপেলের রং সাদা হয়ে যাবে তখন হ্যানো এই আপেল খেলে তার মধ্যে সকল জাদুশক্তি ক্ষমতা চলে আসবে এবং সে পরিপূর্ণভাবে জাদুশক্তির অধিকারী হয়ে যাবে। এভাবে হ্যানোর নানি তাকে এই আপেলের বিশেষ ক্ষমতা সম্পর্কে বলে। হ্যানোর নানি তাকে খুবই ভালোবাসত এবং খুবই আদর করত। পরের সিনে আমাদের একটি চার্চ দেখানো হয়, আর ওই চার্চের মধ্যে একজন ধর্মযাজক ছিল, আর ওই ধর্মযাজকের সহকারী হিসেবে কাজ করত জাদুকারী হেলেন। মূলত এই চার্চের মধ্যে থেকেই সে তার মায়া জাদু চর্চা করে, কিন্তু একদিন সে তার জাদুশক্তি ক্ষমতার অপব্যবহার করে একটি আগুনের গোলা আকাশে ছড়িয়ে দেয়। মুহূর্তের মধ্যেই আগুনের গোলাটি আকাশের মধ্যে মেঘমালা হয়ে ছড়িয়ে পড়ে এবং কিছু ঘরবাড়ি জ্বলে ছাই হয়ে যায়। এটা দেখার পর জাদুকারী উচ্চস্বরে হাসতে থাকে। জাদুকারীর ছোড়া সেই আগুনের গোলাটি যখন হ্যানোর মায়ের চোখে পড়ে তখন সেও তার জাদুশক্তির মাধ্যমে সেই আগুনের গোলাটিকে আকাশের মধ্যে গায়েব করে দেয়।
হ্যানোর মা ও নানি বুঝতে পারে এই কাজটি ওই খারাপ জাদুকারী হেলেনই করেছে। এরপর হ্যানোর নানি একটি বই বের করে আনে। সেই বইয়ের মধ্যে হ্যানোর মা ও তার বাবার একটি স্মৃতিময় ছবি ছিল। সে ছবির দিকে তাকিয়ে তারা একটি বিমর্ষ অতীতকে কল্পনা করে। হ্যানো যখন তার মায়ের পেটে ছিল, তখন জাদুকারী হেলেনের সাথে তাদের একটি শত্রুতা ছিল। জাদুকারী হেলেন প্রতিশোধ নেওয়ার জন্য তার জাদুশক্তির মাধ্যমে একটি আগুনের গোলা তার মায়ের পেটে ছুঁড়ে মারে, যাতে করে তার মা মারা যায় এবং হ্যানো যেন পৃথিবীতে আর জন্ম নিতে না পারে। কিন্তু যখনই জাদুকারী আগুনের গোলাটি ছুঁড়ে মারেন, ঠিক তখনই তার বাবা দৌড়ে এসে তার মায়ের সামনে দাঁড়িয়ে যায়। এরপর আগুনের গোলাটি তার মায়ের শরীরে না পড়ে তার বাবার বুকে এসে পড়ে, আর সাথে সাথেই তার বাবা সেখানেই মারা যায়। হ্যানোর গলায় যে আপেল লকেটটি এখন দেখছেন, এটি একসময় তার বাবার গলায় ছিল। তার বাবার সমস্ত জাদুশক্তির ক্ষমতা ছিল এই লকেটটিতে। হ্যানোর বাবা মারা যাবার পর তার মা এই লকেটটি রেখে দেন। যখন হ্যানো পৃথিবীতে জন্ম নেয়, তখন তার মা এই লকেটটি তার বাবার উত্তরাধিকার সূত্রে তার মেয়ে হ্যানোকে পরিয়ে দেয়। জাদুকারী হেলেন তার বাবাকে মেরে ফেলেছে। এই কথাটি শোনার পর হ্যানো প্রতিজ্ঞা করে সে জাদুকারীর উপর তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেবে। এরপর হ্যানো একটি ওষুধের বোতল সাথে নিয়ে একজন বৃদ্ধ ঔষধালার কাছে চলে যায়। ওষুধওয়ালা তার ওই ওষুধটি কিনে নেয়। এরপর হ্যানো যখন জঙ্গলের দিকে যায়, কিন্তু তার নানির বাধা সত্ত্বেও হ্যানোর মা তার পিছু নিতে থাকে। এদিকে ডেমন সেই জঙ্গলের নালাতে তার ঘোড়াটিকে পানি পান করাচ্ছে, আর সেই রাস্তা দিয়ে হ্যানো যাচ্ছিল। হ্যানোকে দেখতে পেয়ে ডেমন বলে, চকচকে তাবিজের সাথে অপরূপ রমণী। ডেমনকে সেখানে দেখে হ্যানো অনেক খুশি হয়ে তাকে জিজ্ঞেস করে, গতবার তুমি তোমার পরিচয় দিতে ভুলে গিয়েছ। তখন সে বলে, আমি ডেমন। হ্যানো বলে, গতবারের জন্য আমি দুঃখিত, আমার মা একটু বেশি কঠোর। ডেমন বলে, তোমার মায়ের জায়গায় আমার বাবা থাকলেও তিনিও মনে মনে এটাই ভেবে নিতেন। হ্যানো বলে, তুমি এখানে কি করছিলে? ডেমন বলে, আমি আমার ঘোড়াকে পানি পান করাচ্ছিলাম। হ্যানো ডেমনের গলায় একটি লকেট দেখে বলে, এটা নিশ্চয়ই তোমার ভালোবাসার মানুষ দিয়েছে। ডেমন বলে, আমার মা মৃত্যুর আগ মুহূর্তে এটা আমাকে দিয়েছিলেন। তখন হ্যানো বলে, উত্তরাধিকার সূত্রে এই তাবিজটি আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। তারা দাঁড়িয়ে হাসি মুখে দুজনে কথা বলছিল। এ সময় হ্যানোর মা ও তার নানি তাদেরকে একসাথে দেখে ফেলে। হ্যানো ডেমনের সাথে কথা বলুক, এটা তার মা কোনোভাবেই পছন্দ করে না। হ্যানোর মা তার মায়াশক্তির মাধ্যমে ডেমনকে এক জায়গায় আটকিয়ে দেয়। তখন হ্যানো দূর থেকে সবকিছু দেখে ফেলে। সে তার মায়ের কাছে দৌড়ে যায়। হ্যানো সবকিছু দেখে ফেলাই তার মা ও নানি সবুজ গাছের ডালপালার মধ্যে লুকিয়ে পড়ে। কিন্তু এরপরও হ্যানো তাদেরকে ধরে ফেলে। সে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে বকাবকি করতে থাকে। কিছুক্ষণ পর তারা সেখান থেকে বেরিয়ে আসে। এরপর হ্যানো তার মায়ের সাথে অনেকক্ষণ ঝগড়া করে। এর কিছুক্ষণ পর মায়াশক্তি কেটে গেলে ডেমন মাটিতে পড়ে যায়। মাটিতে থাকা পাথরের আঘাতে তার মাথায় একটু ফেটে যায়। এরপর হ্যানো তার গায়ের পোশাকের একটি অংশ কেটে ডেমনের রক্ত মুছে দেয়।
এবং কাপড়ের টুকরোটি তার মাথায় বেঁধে দেয়। এভাবে ডেমন অনেকটা সুস্থ হয়ে যায়। এরপর ডেমন তার ঘোড়ায় করে হ্যানোকে তাদের প্রাসাদে নিয়ে যায়। হ্যানোকে প্রাসাদে দেখে সবাই একটু অবাক হয়ে যায়। সবাই কেন জানি তার দিকে আচমকা তাকিয়ে আছে, কারণ প্রাসাদে তাকে সবাই এই প্রথম নতুন দেখছে। কিছুক্ষণ পর দেখা যায় একটি মহিলা তার একটি আহত সন্তানকে নিয়ে কান্নাকাটি করছে। তখন হ্যানো ও ডেমন ওই মহিলা ও তার সন্তানের কাছে ছুটে যায়। তাড়াহুড়ো করে শিশুটিকে চিকিৎসালয়ে নিয়ে যায়। হ্যানো অল্প কয়েক মিনিটের মধ্যেই ওই শিশুর জন্য একটি আয়ুর্বেদিক ওষুধ বানিয়ে ফেলে এবং আয়ুর্বেদিক ওষুধটির রস শিশুটিকে খাইয়ে দেয়। এর কিছুক্ষণ পরে শিশুটির জ্ঞান ফিরে আসে। এতে সবাই অবাক হয়ে যায় এবং হ্যানোর এই প্রতিভা দেখে সবাই তাকে বাহবা দিতে থাকে। শিশুটির মা হ্যানোর প্রতি খুশি হয়ে তাকে কৃতজ্ঞতা জানায়। ওই চিকিৎসালয়ে থাকা রাজা ফিলিপের চিকিৎসকও হ্যানোর এই অসম্ভব প্রতিভাকে দেখে সে একটু বিস্মিত হয়ে যায়। সে হ্যানোকে বলে, তুমি তো দারুণ চিকিৎসা করতে জানো। তারপর সে আবদার করে হ্যানোকে বলে, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি এখানকার রোগীদের নিয়মিত আয়ুর্বেদিক চিকিৎসা করতে পারো। হ্যানো তার কথায় রাজি হয়ে যায়। পরদিন থেকে চিকিৎসালয়ের মধ্যে উপচে পড়া ভিড় হয়। সবাই তার চিকিৎসা পেয়ে সন্তুষ্ট হয়। ওই দিন রাতে প্রাসাদের মধ্যে একটি জলসার আয়োজন করা হয়। সেখানে সবাই এক ধরনের অদ্ভুত মুখোশ পরেছিল। সবাই এই মুখোশ পরে বায়োলিনের সুরে সুরে নাচছে। এই জলসায় দুষ্টু জাদুকারী হেলেন ও তার মেয়ে রেফা উপস্থিত হয়। জলসার মধ্যে ডেমন ও রেফার বিবাহের বাগদত্তারও আয়োজন করা হয়। ডেমনের সাথে রেফার বিবাহ সম্বন্ধে রাজা ফিলিপের মত ছিল। ডেমন ও রেফা একে অপরের সাথে নেচে নেচে তাদের বিবাহের কাজ আরম্ভ করে। কিন্তু ডেমন কোনোভাবেই চাচ্ছে না দুষ্টু জাদুকারীর মেয়ে রেফার তার সাথে বিয়ে হোক। ডেমন বুদ্ধি খাটিয়ে তার বন্ধু ফ্রাঙ্কের মুখে তার মুখোশ পরিয়ে দেয়, যাতে কেউ বুঝতে না পারে। এরপর ফ্রাঙ্ক সেখানে রাজকুমার ডেমন হয়ে উপস্থিত হয়। আর এদিকে হ্যানো ও ডেমন প্রাসাদের উপরতলায় লুকিয়ে সবার নাচ দেখছে। নাচের এক সময় রেফা বুঝতে পারে এটা রাজকুমার ডেমন নয়। তখন রেফা ফ্রাঙ্কের মুখের মুখোশ খুলে দেয়। সবাই অবাক হয়ে দেখে এটা রাজকুমার ডেমন নয়। এতে ডেমনের বাবা রাজা ফিলিপ সিংহাসন থেকে উঠে দাঁড়ায় এবং রাগান্বিত হয়ে ডেমনকে ডাকা শুরু করে। তারপর ডেমন উপর থেকে সাড়া দেয়। সবাই উপরে তাকিয়ে দেখে হ্যানো ও ডেমন একসাথে দাঁড়িয়ে আছে। তাদের দুজনকে একসাথে দেখে জাদুকারী হেলেন সহ্য করতে পারল না। দুষ্ট জাদুকারী তার মায়া জাদুর মাধ্যমে ডেমনকে বশ করে ফেলে। এরপর ডেমন উপর থেকে জাদুকারীর মেয়ে রেফাকে ডাকতে ডাকতে নিচে নেমে আসে। তারপর জাদুকারী হেলেন তার মেয়ে রেফা ও ডেমনকে এক করে দেয়। ওই সময় ডেমন পুরোপুরি রেফার প্রতি বশ হয়েছিল। এতে তারা দুজনে একে অপরের চোখে চোখ রেখে একসাথে নাচে। আর এই দৃশ্য দেখার পর হ্যানো অভিমান করে এখান থেকে চলে যায়।
জাদুকারী হেলেন রাজা ফিলিপকে বলে, আপনার ছেলের সাথে আমার মেয়ে রেফাকে বেশ মানিয়েছে। রাজা ফিলিপ হেসে হেসে বলে, জি তা অবশ্যই ঠিক। এরপর হেন চিকিৎসালয়ে একা একা বসে আছে। ঠিক কিছুক্ষণ পর রাজার ব্যক্তিগত চিকিৎসক ফর্নেস সেখানে আসে এবং হ্যানোকে এক কাপ চা এগিয়ে দিয়ে বলে, এটা তোমার দুঃখকে নিরাময় করবে না, অন্তত তোমাকে উষ্ণ করবে। তারা দুজনেই কথা বলছে। এ সময় চিকিৎসালয়ে ডেমনের বন্ধু ফ্রাঙ্ক আসে। সে এসেই হ্যানোকে বলে, তুমি কি ডেমনকে ভালোবাসো? হ্যানো বলে, আমরা সাধারণ মানুষ হয়ে রাজকুমারকে ভালোবাসাটা নিশ্চয়ই বোকামি ছাড়া আর অন্য কিছুই নয়। এতে ফ্রাঙ্ক বলে, কিন্তু সে তোমাকে পছন্দ করে। কিন্তু হ্যানো ফ্রাঙ্ক এই কথাটা বললেও সে মনে মনে ডেমনকে অনেক ভালোবাসে। এরপর সিনে আমরা দেখতে পাই রাজা ফিলিপ তার মৃত রানীর ছবির সামনে দাঁড়িয়ে তাদের ছেলে ডেমনের জন্য আশীর্বাদ প্রার্থনা করছে। রাজা ফিলিপের রানী বহু বছর আগে মারা যায়। তাদের সংসারে একটি ছেলে সন্তান ছিল, আর সে হল ডেমন। এদিকে ডেমনের উপর থেকে মায়াশক্তি কেটে যায় এবং সে একটু দুর্বল হয়ে পড়ে। বারবার সে হ্যানোর কথা ভাবতে থাকে। এভাবেই সে বিষণ্ণ হয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। এর পরের সিনে আমরা দেখি জাদুকারীর মেয়ে রেভার সাথে হ্যানোর নতুনভাবে পরিচয় হয়। রেভা হ্যানোর সাথে কথা বলে বুঝতে পারে সে একজন ভালো মানুষ, কারণ হ্যানো ছিল অত্যন্ত বিনয়ী ও মিশুক। এভাবে হ্যানোর সাথে রেভার ভালো একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। হ্যানো রেভাকে তার চিকিৎসালয়ে নিয়ে যায়। তখন রেভা একটু অসুস্থ ছিল। হ্যানো রেভাকে একটি ওষুধ খাইয়ে দেয়। এরপর তারা অনেকক্ষণ একে অপরের সাথে কথা বলে ভালোভাবে পরিচিত হয়ে নেয়। তারপর রেভা হ্যানোকে বলে, তুমি কি রাজকুমার ডেমনকে ভালোবাসো? হ্যানো স্বীকার করতে চায় না যে সে ডেমনকে ভালোবাসে। তখন হ্যানো মনের মধ্যে ডেমনকে কল্পনা করতে থাকে। হ্যানো যে মন থেকে ডেমনকে অনেক ভালোবাসে এ বিষয়টি জাদুকারীর মেয়ে রেভা আগে থেকেই জানত। তাই রেভা মন থেকে চাচ্ছিল ডেমনের সাথেই যেন হ্যানোর বিয়ে হোক। এরপর রেভা তাকে বলে, আমি জানি তুমি রাজকুমার ডেমনকে ভালোবাসো এবং রাজকুমার ডেমনও তোমাকে অনেক ভালোবাসে। এটা শোনার পর হ্যানো একটু লজ্জিত হয়। এরপর হ্যানো ও রেভা আয়ুর্বেদিক ওষুধ তৈরি করার জন্য ফুল সংগ্রহ করতে প্রাসাদের বাহিরের বাগানে যায়। সেখানে তারা কিছু ওষুধি ফুল সংগ্রহ করে আবার প্রাসাদে ফিরে আসে। এরপর রেভার হাতে হ্যানো কিছু ফুল তুলে দেয়। সে রেভাকে বলে, এই ফুলগুলি তুমি ডেমনকে উপহার দিও। রেভা সে ফুলগুলো নিয়ে ডেমনের কাছে যায় এবং ডেমনকে ওই ফুলগুলি উপহার দেয়। তখন ডেমন একটু সুস্থ ছিল। যখন সে ফুলগুলির ঘ্রাণ নাকে শুকে তখন হ্যানোর কথা তার ভীষণ মনে পড়ে যায় এবং মনের মধ্যে হ্যানোকে কল্পনা করতে থাকে। সাথে সাথেই ডেমন বিছানা থেকে উঠে পড়ে। এরপর একটি বাইস্কোপ হাতে নিয়ে ঘোরাতে থাকে আর বারবার হ্যানোকে কল্পনা করতে থাকে। পরের দিন সকালে প্রাসাদের বারান্দায় রেভা ও ডেমনের বন্ধু ফ্রাঙ্ক একসাথে দাঁড়িয়ে আছে।
এবং দুজন দুজনের সাথে কথা বলছে। ফ্রাঙ্ক ও রেভা একে অপরকে ভালোবাসে, এটা জাদুকারী আগে থেকেই বুঝতে পারে, কিন্তু তাদের দুজনকে একসাথে দেখতে পেয়ে জাদুকারী খুবই রেগে যায়। এরপর ঠিক ওই মুহূর্তে ওখানে হন্তদন্ত হয়ে ডেমন উপস্থিত হয়। সেই সময় ডেমনকে একটু বিস্মিত অবস্থায় দেখা যায়। ডেমন ফ্রাঙ্কের কাছে এসে হ্যানোর খোঁজ করে এবং বারবার হ্যানোর নাম নিতে থাকে। এটা শোনার পর দুষ্টু জাদুকারী আরও বেশি রেগে যায়, কারণ জাদুকারী সবসময় চেয়ে আসছে ডেমনের থেকে হ্যানো যেন দূরে থাকুক। তখন জাদুকারী প্রাসাদের নিচ থেকে উপরে উঠে আসে এবং মায়া জাদু করে আবারও ডেমনকে বশ করে ফেলে। যখন ডেমন বুকে একটু আঘাত পেয়ে নিচে লুটিয়ে পড়ে, তখন তার বন্ধু ফ্রাঙ্ক তাকে ধরে উঠাতে গেলে দুষ্টু জাদুকারী মায়া জাদু করে ফ্রাঙ্ককে অদৃশ্য করে ফেলে। এরপর ডেমন আবারও হ্যানোকে ভুলে যায় এবং রেভার প্রতি আসক্ত হয়ে পড়ে। তখন ডেমন বুঝতে পারে এগুলো সব দুষ্টু জাদুকারীর কাজ। তারপর রাজা ফিলিপ ওখানে এসে উপস্থিত হয়। জাদুকারী রাজা ফিলিপকে বলে, ডেমন অসুস্থ হয়ে পড়েছে, তাকে তাড়াতাড়ি চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। কিন্তু রাজা ফিলিপও এটা বুঝতে পারেনি এগুলো দুষ্টু জাদুকারীর মায়াশক্তির ক্ষমতা। এরপর ডেমনকে সবাই ধরাধরি করে বিছানায় শুয়ে দেয়। তখনও ডেমন প্রচণ্ড বুকের যন্ত্রণায় ভুগছে। ঠিক এই সময় ডেমনের অসুস্থতার কথা শুনতে পেয়ে হ্যানো তাড়াতাড়ি করে ডেমনের কাছে এসে উপস্থিত হয়। এরপর হ্যানো তার আয়ুর্বেদিক ওষুধের বই পড়ে এই রোগের ওষুধ তৈরির উপায় খুঁজে পায়। হ্যানো বাইরে গিয়ে ওষুধ তৈরির কিছু উপাদান খুঁজে নিয়ে আসে এবং তাড়াহুড়ো করে ওষুধ বানাতে থাকে। এদিকে ডেমনের অবস্থা আগের তুলনায় আরও খারাপ হয়ে পড়ে। হ্যানো শেষ পর্যন্ত ওষুধ বানাতে সফল হয়। সে ডেমনের কাছে এসে তাকে ওষুধটি খাইয়ে দেয়। এরপর ডেমনের বুকের ব্যথা কমে যায়। সে নিস্তব্ধ হয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে দুষ্টু জাদুকারী পুরো রাজ্য জুড়ে একটি ষড়যন্ত্র সৃষ্টি করে দেয়। তার ষড়যন্ত্রের মায়াজালে রাজ্যের প্রজারা একে অপরের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ে। এরই মধ্যে পুরো রাজ্য জুড়ে একটি ভয়াবহ কোলাহল তৈরি হয়। এরপর রাজা ফিলিপ যখন ডেমনের কাছে আসে, তখন ডেমনের একটু সুস্থতা দেখে তিনি স্বস্তি বোধ করেন। দুষ্টু জাদুকারীর মেয়ে রেফা বুঝতে পারে তার মা খারাপ কিছু একটা ঘটাতে যাচ্ছে। একথা শুনে দুষ্টু জাদুকারী তার মেয়ের প্রতি রেগে যায়। এরপর তাকে বলে, যেভাবেই হোক আমি তোমাকে ডেমনের সাথে বিয়ে করাবো। তারপর রাজা ফিলিপকে সিংহাসনচ্যুত করে আমি হব এই রাজ্যের রানী। কিন্তু দুষ্টু জাদুকারীর এই কথাতে তার মেয়ে রেফা সায় দেয় না। এতে দুষ্টু জাদুকারী ভীষণ ক্ষেপে যায় আর সে তার মেয়ে রেফাকে বলে, হয় তোমাকে আমার কথা শুনতে হবে, আর না হয় তুমি তোমার নিজের মরণ বেছে নেবে, কারণ আমার অনেক দিনের স্বপ্ন আমি এই রাজ্যের মহারানী হব। আর তুমি যদি আমার এই স্বপ্নটাকে ভেস্তে দিয়ে দাও, তাহলে তুমি আমার নিজের মেয়ে হলেও এর জন্য তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এটা বলার পর দুষ্টু জাদুকারী সেখান থেকে চলে যায়। এরপর রেফার কাছে হ্যানো এসে উপস্থিত হয়। রেফা কান্না করতে করতে হ্যানোকে নিয়ে বারান্দা থেকে প্রাসাদের ভেতরে চলে যায়।
রেভার চোখে পানি দেখে হ্যানো রেভার গায়ে হাত দিয়ে সান্ত্বনা দিতে থাকে। ওই সময় তাদের দুজনের মধ্যে ছিল দারুণ একটি বন্ধুত্ব। রেভা কেঁদে কেঁদে বলে, আমার মা যে কোনো মুহূর্তে তোমার ক্ষতি করতে পারে, কারণ তিনি কোনোভাবেই এটা চায় না তুমি রাজকুমার ডেমনের কাছাকাছি থাকো। তখন হ্যানো হেসে হেসে বলে, তোমার মা চাইলেও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তুমি আমার উপর ভরসা রাখতে পারো। তখন রেভা বলে, আমার মা চাচ্ছে যে কোনো উপায়ে আমাকে রাজকুমার ডেমনের সাথে বিয়ে দিতে, আর তারপর চক্রান্ত করে সেই রাজ্যের রানী হবে, আর এতে যদি আমি বাধা দেই তাহলে তিনি রাজকুমারকে মায়া জাদু করে মেরে ফেলবে। একথা শোনার পর হেন একটু চিন্তিত হয়ে যায়। সে কোনোভাবেই চায় না দুষ্টু জাদুকারী ডেমনের ক্ষতি করুক। হেন নিজের জীবন দিয়ে হলেও ডেমনকে রক্ষা করতে চায়। এরপর হেন রেভাকে বলে, রাজকুমারকে প্রাসাদে রাখা উচিত হবে না, তাকে আমরা লুকিয়ে একটি নিরাপদ স্থানে নিয়ে যাব, কারণ তোমার মা সুযোগ পেলেই ডেমনকে মেরে ফেলতে পারে। এ কথা শোনার পর রেভাও রাজি হয়ে যায়। এরপর রেভা ডেমনের কাছে গিয়ে সব খুলে বলে। প্রথমে ডেমন রাজপ্রাসাদ ছেড়ে যেতে অসম্মতি জানায়, কিন্তু পরবর্তীতে রেভা তাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়ে নেয়। তারা লুকিয়ে তাড়াতাড়ি করে প্রাসাদ থেকে বের হয়ে যায়। যখন তারা রাজকুমার ডেমনকে নিয়ে ঘোড়ায় চড়ে পালাতে থাকে, ঠিক ওই সময় প্রাসাদ থেকে দুষ্টু জাদুকারী হেলেন সব দেখে ফেলে। দুষ্টু জাদুকারী যখন দেখে তার মেয়ে রেভা ও হেন রাজকুমার ডেমন একসাথে ঘোড়ায় চড়ে পালিয়ে যাচ্ছে, তখন সে আর সহ্য করতে পারে না। এরপর সে রাগান্বিত হয়ে অনেক জোরে একটা চিৎকার দেয়। সাথে সাথে তার মায়ের জাদুর মন্ত্রে পুরো রাজ্যের আকাশ জুড়ে কালো মেঘ ধেয়ে আসে। চারদিক অন্ধকার ও নিস্তব্ধ হয়ে যায়। এরপর দুষ্টু জাদুকারী উচ্চস্বরে রাজা ফিলিপকে ডাকে। রাজা ফিলিপ তাড়াহুড়ো করে তার কাছে আসে। দুষ্টু জাদুকারী রাজা ফিলিপকে বলে, হেন অসুস্থ রাজকুমারকে নিয়ে প্রাসাদ থেকে পালিয়ে যাচ্ছে। এটা শোনার পর রাজা ফিলিপ হ্যানোর উপর বেশ রাগান্বিত হয়ে যায়। তিনি তার সৈন্যবাহিনীকে আদেশ করেন, যেখানেই তাকে ধরতে পারবে গ্রেফতার করে কারাগারে ঢুকিয়ে দিবে। এরপর রাজা ফিলিপ তার কিছু সৈন্যবাহিনী নিয়ে ঘোড়ায় সাওয়ারি করে হ্যানোকে ধরতে বেরিয়ে পড়েন। এদিকে দুষ্টু জাদুকারী মায়ের জাদুর কারণে পুরো আকাশ জুড়ে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর হ্যানোর মা আকাশের মধ্যে বিকট আওয়াজ শুনতে পায়। সে তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে আসে এবং পুরো আকাশ জুড়ে কালো ধোঁয়া দেখতে পায়। হ্যানোর মা বুঝতে পারে এটা ওই দুষ্টু জাদুকারীর কাজ। সেও তার জাদু শক্তির মাধ্যমে আসমান থেকে ওই কালো ধোঁয়া দূর করতে চেষ্টা করে। ঠিক ওই সময় হ্যানো ও দুষ্টু জাদুকারীর মেয়ে রেভা অসুস্থ রাজকুমার ডেমনকে নিয়ে আসে। রাজকুমার ডেমনকে দেখার পর হ্যানোর মা একটু অবাক হয়ে যায়। তারপর হ্যানোর নানি অসুস্থ ডেমনকে ধরাধরি করে ঘরে নিয়ে যায়। এরপর একটি ওষুধ ডেমনকে খাইয়ে দেয়। হ্যানোর মা মায়ার জাদুর মাধ্যমে তার শরীর থেকে ওই দুষ্টু জাদুকারীর মায়াশক্তি কেড়ে নেয়। এভাবে ডেমন একটু সুস্থ হয়ে ওঠে। আবারও আকাশের মধ্যে বিকট আওয়াজ হলে হ্যানো ও হ্যানোর মা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তারা দুজনে বুঝতে পারে কিছুক্ষণ পর খারাপ কিছু হতে যাচ্ছে। হ্যানোর মা তাকে বলে, হ্যানো তুমি এখান থেকে চলে যাও, তোমার ক্ষতি হতে পারে। কিন্তু সে রাজি হয় না।
হ্যানো তার মাকে একা ফেলে এখান থেকে যেতে রাজি হয় না। হ্যানোর মা তাকে অনেক বুঝালো, এরপর সে নিজের কথায় অটল থাকে। কিছুক্ষণ পর রাজা ফিলিপও দুষ্টু জাদুকারী সেখানে এসে পৌঁছে যায়। দুষ্টু জাদুকারীকে দেখার পর হ্যানোর মা একটু ভয় পেয়ে যায়। দুষ্টু জাদুকারী রাজা ফিলিপকে বলে, হ্যানো ও তার মা রাজকুমার ডেমনকে বন্দি করে রেখেছে। এই মিথ্যা অভিযোগ শোনার পর রাজা ফিলিপ রাগান্বিত হয়ে পড়ে। সে তাড়াহুড়ো করে ঘরে প্রবেশ করে। ঘরে প্রবেশ করেই দেখে ডেমন শুয়ে আছে। এদিকে দুষ্টু জাদুকারী হ্যানো তার মাকে মায়া জাদু করে মেরে ফেলতে চায়। দুষ্টু জাদুকারী আগে থেকেই এই চিন্তা করে রেখেছিল, সে হ্যানোকে তার মায়া জাদুর মাধ্যমে মেরে ফেলবে, কারণ হ্যানো ছিল তার পুরনো শত্রুর মেয়ে। কিন্তু এদিকে হ্যানো দুষ্টু জাদুকারীর সাথে লড়াই করতে প্রস্তুত ছিল। সে সাহস হারায়নি। তার ইচ্ছে ছিল সে দুষ্টু জাদুকারীকে মেরে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেবে। এরপর দুষ্টু জাদুকারী যখন তার মায়া জাদুর আগুনের গোলাটি হ্যানো তার মায়ের দিকে ছুটতে চেয়েছিল, কিন্তু তখনই দুষ্টু জাদুকারীর মেয়ে রেফা এসে তাকে বাধা দেয়। কিন্তু দুষ্টু জাদুকারী তার মেয়ের কথাও শোনে না। সে তার মায়া জাদুর মাধ্যমে তার মেয়ে রেফাকে অজ্ঞান করে ফেলে। রেফা মাটিতে নিস্তব্ধ হয়ে পড়ে যায়। এরপর দুষ্টু জাদুকারী হ্যানোর মায়ের দিকে আগুনের গোলাটি ছুঁড়ে মারে। সাথে সাথে হ্যানোর মা মাটিতে লুটিয়ে পড়ে। এটা দেখার পর হ্যানো কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে যায়। সে কিছুক্ষণ পর দেখে গাছে থাকা আপেলটি সাদা হয়ে গেল। তখনই হ্যানো বুঝতে পারে এই আপেলটি এখন খেলে তার মধ্যে পুরোপুরি জাদুশক্তির ক্ষমতা চলে আসবে এবং দুষ্টু জাদুকারীর সাথে লড়াই করতে পারবে। যখনই হ্যানো আপেলের দিকে ছুটে যেতে চায়, ঠিক তখনই জাদুকারী হ্যানোর দিকে আরেকটি আগুনের গোলা ছুঁড়ে মারে। কিন্তু হ্যানো আচমকা সরে গেলে আগুনের গোলাটি তার গায়ে লাগে না, এতে সে বেঁচে যায়। এরপর দুষ্টু জাদুকারী আবারও তার দিকে আগুনের গোলাটি ছুঁড়ে মারে, এবারও হ্যানো বেঁচে যায়। এরপর হ্যানোর হাতে যখন জাদুর আপেলটি এসে পড়ে, সে তাড়াতাড়ি করে জাদুর আপেলটি খেয়ে নেয় এবং সে সব জাদুশক্তির ক্ষমতা পেয়ে যায়। তারপর হ্যানো তার জাদুর শক্তির মাধ্যমে দুষ্টু জাদুকারীকে মেরে ফেলে। দুষ্টু জাদুকারীর মৃতদেহ ছাই হয়ে বাতাসের সাথে মিলিয়ে যায়। আকাশের কালো ধোঁয়া আস্তে আস্তে বাতাসে মিলে যায়। কিছুক্ষণ পর হ্যানো জেগে ওঠে। সে তার মায়ের কাছে এসে মাকে জাগিয়ে তোলে। এদিকে রাজকুমার ডেমনও পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। হ্যানোর মা হ্যানোকে জীবিত দেখে অনেক খুশি হয়। এরপর তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর রাজকুমার ডেমন ঘর থেকে বেরিয়ে আসে এবং হ্যানোকে জড়িয়ে ধরে। রাজা ফিলিপও তাদের দুজনের ভালোবাসা দেখে তাদেরকে মেনে নেয়। এরপর দুষ্টু জাদুকারীর মায়াশক্তি কেটে গেলে পুরো রাজ্য জুড়ে একটি শান্তির সুবাতাস বয়ে আসে। রাজ্যের সব প্রজাদের মুখে হাসি ফুটে ওঠে। ডেমনের বন্ধু ফ্রাঙ্কো তার জীবন ফিরে পায়। এরপর রাজা ফিলিপ রাজকুমার ডেমনের সাথে হ্যানোর বিয়ের ঘোষণা দেয়। এই ঘোষণা শোনার পর পুরো রাজ্য জুড়ে খুশির আমেজ ছড়িয়ে পড়ে। পুরো রাজ্য জুড়ে ধুমধামের সাথে তাদের বিবাহের কাজ সম্পন্ন হয়। তাদের দুজনকে একসাথে দেখে সবাই ভীষণ খুশি হয়। আর এই সুন্দর মিলনের মাধ্যমেই এই Family Fantasy মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।